নমস্কার, আমি বন্দনা, আমার Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব কম উপকরণ দিয়ে আলু চিকেনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি আলু চিকেন কষা। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি, সাথে রয়েছে অল্প গিলেও মেটে। মাংস আমি বাজার থেকে টুকরো করে কাটিয়ে নিয়ে এসেছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব একটা রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুটো পেঁয়াজ যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। আমি কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি, যেহেতু আমি কড়াইতে করেই রান্না করব তাই একবারে কড়াইতেই আমি মেখে নেব। একটা তেজপাতা, সব উপকরণ দিয়ে 4-5 মিনিট ধরে চিকেন মেখে নেব। এভাবে 20-25 মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু এখন শীতকাল, হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও রাখতে পারেন। আধ ঘন্টার বেশি সময় হয়ে গেছে, আমি কভার করে রেখেছিলাম। আর দিয়ে দেব 3-4টে পেঁয়াজ, কয়েক কোয়া রসুন। পেঁয়াজের পরিমাণটা আমার কম ছিল। আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে দেব। প্রথম 5 মিনিট রান্না করব হাই ফ্লেমে। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব দুটো টমেটোর পেস্ট।
2-3 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। ঢাকনা চাপা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করব। ফ্লেমটাকে একেবারে লোতে রাখছি না, রাখবো লো টু মিডিয়ামে। চিকেন প্রায় 80% কুক হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেবো আলু। আলু আমার সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করলাম। 4টে আলু আমি অ্যাড করেছি। মোট আমার 8 পিস আলু হয়েছে। একটা আলুকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আলু আমি চেঁচে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। আর দিয়ে দেব হাফ চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। হাই ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা গ্রেভি রাখবো। 4-5 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, 1 চামচ গরম মশলা পাউডার। যেহেতু আমি আর কোনো মশলা ব্যবহার করিনি, শেষে অ্যাড করলাম কাসুরি মেথি আর গরম মশলা পাউডার। এতে খুব ভালো একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে ধনে বা জিরে বাটা বা জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আলু চিকেন কষা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।